নমস্কার বন্ধুরা, আমরা আবারও নিয়ে চলে এসেছি আরেকটি অধ্যায়। আগের দিন অজানার সন্ধানের উপন্যাস থেকে পিরামিডের দেশে গল্পটির একটি পর্ব আমরা শুনেছি। আশা করছি আমাদের বলার ধরন, পরিবেশনা আপনাদের পছন্দ হচ্ছে। আজ আরও একটি নতুন পর্ব নিয়ে আমরা চলে এসেছি, অজানার সন্ধানে উপন্যাস, প্রথম খণ্ড, পিরামিডের দেশে, রচনা সুদীপ মুখার্জি, কথক আমি সুদীপ মুখার্জি। এর আগে আপনারা শুনলেন যে কীভাবে রমেন ভাগ্যচক্রে গোয়ায় গিয়ে পৌঁছয় এবং সেখান থেকে পালিয়ে কোনোভাবে সে লাক্ষাদ্বীপ গিয়ে পৌঁছায়। এরপর আজকের গল্প অজানার সন্ধানে উপন্যাস থেকে প্রথম খণ্ড, পিরামিডের দেশে, কথক আমি সুদীপ মুখার্জি, রচনা সুদীপ মুখার্জি। বাবার মুখে আর সব পুরনো পুরনো ম্যাপ ঘেঁটেই রমেন কিছু জিনিস জেনেছিল। বলাই বাহুল্য, তাতে খুব একটা সুবিধে হলো না ঠিকই, কিন্তু তার মন ওই এক জায়গায় টিকে থাকার নয়। লাক্ষাদ্বীপে অনেকদিন থাকলো সে, কিন্তু মন তার সেখানে টিকল না। লাক্ষাদ্বীপ তার গা সওয়া হয়ে গেল। ধীরে ধীরে জাহাজে খোঁজ করতে করতে একদিন খালাসির কাজ পেল সে। জাহাজে খালাসির কাজে সে যোগ দিল। সারাদিন বয়লারের মধ্যে থেকে কাজ করতে করতে তার দেশ বিদেশ ঘোরার উৎসাহে ভাটা পড়তে লাগলো। এইভাবে কি থাকা যায়? এই গরমে একবেলা আধবেলা খাবার, পেটের সমস্যা দেখা দিল তার, বিভিন্ন রোগ দানা বাঁধতে লাগলো শরীরে। ফিরে এলো খালাসির কাজ সেরে নিজের দেশেই। সেখানে চলছে ব্রিটিশ রাজ। এবার আবার ব্রিটিশদের সুযোগ্য কর্মচারীদের মধ্যে সে হয়ে পড়ল একজন। আগে যেহেতু ব্রিটিশদের কাছে সে কাজ করেছিল, তাই এ বোবা দেশ বিদেশ ভ্রমণকারী রমেনকে সাহেবদের মনে ধরতে বেশি সময় লাগল না। সাহেবদের মনে ধরে গেল রমেনকে। সে চলে এলো ভারতীয় রাজদ্রোহী বলে সে সময় পরিচিত নিজেরই দেশ সেবক বিপ্লবীদের বন্দি করে নিয়ে। বলাই বাহুল্য, এ কাজ তার ভালো লাগেনি, কিন্তু সে তাদেরকে রেহাই দেওয়ার উদ্দেশ্যেই এ কাজ করেছিল। জাহাজ এসে ভিড়ল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে। সেখানে তখন এখনকার মতো আধুনিক ব্যবস্থা ছিল না, বলা যায় জনমানবহীন, কিছু আদিম মানুষের বসবাস ছিল সেখানে। সেখানে এসে ওই বিপ্লবীদের জেল থেকে মুক্ত করতে গিয়ে সে নিজেই একদিন সেলুলার জেলে কয়েদি হয়ে বন্দী হয়ে গেল। কি ভাগ্যের ফের দেখুন, রমেন কয়েদি হয়ে গেল। একদিন দুদিন নয়, বহু বছর সেখানে কুখাদ্য খেয়ে প্রায় 20টা বছর কেটে গেল রমেনের। প্রচণ্ড বিপ্লবী তৎপরতায় ভীত হয়ে ব্রিটিশ সরকার তাদের মুক্তি দিল এক সময়। তখন তাদের জাহাজে চড়ে বসতে বলা হলো। সবাই চাপলেও রমেন ঝাঁপ দিয়ে দিল জলে এবং চেপে বসলো অন্য একটা জাহাজে। সে জানতো না সে জাহাজ কোথায় যাচ্ছে, কিন্তু সে জাহাজ যাচ্ছিল মিশর, অতএব পিরামিডের দেশ। কয়েক বছর পর মিশরের একটা পিরামিড দূর থেকে তার চোখে পড়ল। বিস্ময়ে হতবাক হয়ে গেল রমেন। তার যেহেতু সে সম্বন্ধে কোনো সম্যক ধারণা ছিল না বা জ্ঞান ছিল না, তাই অন্যান্য খালাসিদের কাছ থেকেই সে জানকারি লাভ করল। এখানে একটু বলে রাখা দরকার যে রমেন জাহাজের রাঁধুনির কাজে যোগ দেয় এবং আরও অন্যান্য কাজ করে তার পেট চালাতো এর মাঝে। এবং পিরামিডের দেশে পৌঁছবার আগে এই জাহাজ অনেকবার বিভিন্ন বন্দরে মাল নামায় এবং তোলে। যাই হোক, মিশরে পিরামিড দেখবার কয়েক ঘন্টা পরেই একটা সমস্যা দেখা দিল। কি হলো? বিপদটা ঘটল এইবার। বিশাল জলের তোড়ে জাহাজ ডুবে যাওয়ার উপক্রম হল। মহিলা ও শিশুদের আগেই লাইফ বোটে চড়িয়ে বাঁচাবার চেষ্টা করা হলো। রমেন প্রাণ ভয়ে একজন 10 বছরের ছেলের পাশাপাশি একটা লাইফ বোটে চেপে প্রাণ রক্ষা করতে চেষ্টা করল। এ যাত্রাও ঈশ্বর তাকে রেহাই দিলেন বলাই যায়। যাই হোক, লাইফ বোটে চেপে কখন সে ঘুমিয়ে পড়েছিল নিজেও জানত না। হঠাৎ কারো যেন ডাকাডাকিতে ঘুম ভাঙল। দেখল সে জলের ধারে একটা লাইফ বোটের উপর বসে, আর সেই 10 বছরের ছেলেটা হাত নেড়ে কি যেন বলছে। একে সে নিজে বোবা, তার উপর ওদিকে কি ভাষা সে বুঝতে পারল না। পরে জেনেছিল সেটা ছিল পর্তুগিজ ভাষা, অতএব ছেলেটি পর্তুগালের। পিরামিড দেখে সে বুঝল যে মিশরে সে ঠিক পৌঁছে গেছে। পর্তুগিজ ভাষাটা কয়েক মাস ধরে বুঝতে আর লিখতে শিখল সেই ছেলেটার কাছ থেকে। খেতে হলো পশুর মাংস, শকুনের মাংস, এছাড়া সেখানকার কিছু শস্য জাতীয় খাদ্য। বয়সটা আবার কম নেই, বয়স হয়ে গিয়েছে 57 বছরের কাছাকাছি, বার্ধক্যের কোঠায় পৌঁছে গেছে সে। এবার শুরু হলো এক রোমহর্ষক অনৌকিক কাহানি, এক রোমহর্ষক অভিযান। দেখতে পেল একদল সশস্ত্র অশ্বারোহী সেদিকেই এগিয়ে আসছে। পর্তুগিজ ছেলেটি ইশারায় দূরে পাথরের কোণে গিয়ে লুকোলো দুজনে। চেহারা ও পোশাক আশাকে বোঝা গেল যে এরা লুটেরা বা দস্যু। পিরামিডের মধ্যে থাকা ফেরাওদের গহনা, দামি জিনিসপত্র লুট করতেই এই দস্যুদের আগমন। অতএব সব মুখেই বিপদ, না এগোতে পারছে না পিছুতে। রমেনরা নিরস্ত। ছেলেটির কাছে একটা গুলতি ছিল, তার কাছে এটা থাকতো সবসময়, হয়তো আত্মরক্ষার স্বার্থেই। রমেন সেটা নিয়ে এলেম ঠিক করল। গ্রামে গুলতি মারা তার প্র্যাকটিস ছিল সময়। বড় বড় পাথরের জায়গাটা ভর্তি, একটা পাথরকে দিয়ে তাক করলো একজন দস্যুর গর্দানে। ছেলেটা প্রথমে ভয় করলেও রমেনের মতো ভঙ্গুর একজন লোকের সাহসিকতায় সেও যেন জেগে উঠল। বলা ভালো, রমেন গুলতি খেলায় একেবারে পারফেক্ট ছিল। তার লক্ষ্যভ্রষ্ট হওয়া কঠিন ব্যাপার। তিনটে ঢিলে তিনজন দস্যু কুপোকাত। ছিটকে পড়ল তারা, পাথরে মাথা ফেটে গেল তিনজনের এবং মূর্ছে গেল তারা।
কিছুক্ষণ চুপ থাকার পর দস্যুরা বাকি দলবল নিয়ে তেড়ে আসতে লাগলো তাদের দিকে। দস্যুরা এদিকে তেড়ে আসছে দেখে ছেলেটা একখানা বড় পাথর ছুঁড়ে মারল ওদের দিকে। দস্যুরা আরও দুজন আহত হয়ে গেল। বারংবার গুলতি দিয়ে এবং পাথর ছোড়াতে তারা পিছু হটতে বাধ্য হলো। দূরে আস্তানা গাড়ল তারা। রমেন ঠিক করলো রাত্রে এদের সবাইকে শেষ করে দিতে হবে, কারণ ওই দামি গহনা চুরি করতে দেয়া যাবে না তাদের। যাই হোক, আজকের গল্প এই পর্যন্তই। আমাদের গল্প আপনাদের কেমন লাগছে কমেন্টে বলতে ভুলবেন না। লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। আপনারা শুনছিলেন উপন্যাস অজানার সন্ধানে, রচনায় আমি সুদীপ মুখার্জি, প্রথম খণ্ড পিরামিডের দেশে। নমস্কার।